এখানে পাকিস্তান তুলছেন কেন? পাকিস্তান ৭১ সালে চলে গেছে, আমরা তো সেই বীর জাতি, পাকিস্তানকে আমরা খেদিয়েছি দাদা।
ওই দেখুন, পাকিস্তান বললে পাকিস্তান কে হয় বাবা আপনার? পাকিস্তান আপনার জ্যাঠামশাই হয় না জামাই হয়? দাদা
বিবাহিত মহিলা স্বামী ছেড়ে অন্য স্বামীর ঘরে চলে যায়, তখন তার তালাকপত্র লাগে না, তালাকপত্র দেখাইতে
যা ইচ্ছা বলতে পারেন, এর থেকে আপনাদের রুচি বোঝা যাচ্ছে। এবং শেখ হাসিনাই প্রধানমন্ত্রী। আমি বলছি বিতর্কিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
না। দাবি করার কি আছে? সে প্রধানমন্ত্রী তাহলে পালিয়ে গেল কেন?
কাল শেখ হাসিনার পদত্যাগপত্র কোথায়?
সে তো পালিয়ে গেছে, সে তো পতিত সরকার পালিয়ে গেছে।
শেখ হাসিনার পদত্যাগপত্র কোথায়? আরে শেখ হাসিনার পদত্যাগপত্রটা প্রেস সচিব বা ইউনূস সরকার দেখিয়ে দিক না। পদত্যাগপত্র আছে আপনার কাছে? আপনারা তো এত কিছু হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ড করেন, আমাকে করেন না।
শেখ হাসিনার পদত্যাগপত্র দেখানো, শোনেন, যখন গোপনে এটা যখন প্রচার করেছে যে আমাদের নেত্রী আজকে আমাদের সাথে কথা বলবে, তখন ছাত্র জনতা গর্জে উঠেছে, কারণ দেশে নিষিদ্ধ, একটা নিষিদ্ধ সরকারের সংগঠনের সাথে যখন মাথা উঁচু করে কথা বলা শিখেছে, তখন আপনাদের এটি গায়ে লাগছে।
হাসিনার পদত্যাগপত্রটা কোথায়? এত অশিক্ষিত কি করে হয় ছাত্ররা? আচ্ছা, পাকিস্তান আপনার দেশের মা বোনেদের ধর্ষণ করেছিল তো? না সেটাও করেনি? পাকিস্তান আপনার দেশে কয়েক লক্ষ জারজ সন্তান, এখন আপনারা বলবেন সেটাও মিথ্যা কথা।
পাকিস্তান দেখেন, এটা পাকিস্তানের ইস্যু না। আপনি যখন মৌমাছির চাকে ঢিল মারবেন, তখন মৌমাছি কি আপনাকে চুমু দিবে? ময়ূখ দাদা আপনাকে ভুল ফুটিয়ে দিবে। আমাদের ছাত্র জনতা এটি প্রমাণ করেছে, তারা ঐক্যবদ্ধ, তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের উন্নয়নের ব্যাপারে তারা ঐক্যবদ্ধ। বাংলাদেশে অন্য কোনো দেশের দাদাগিরি ছাত্র জনতা, এদেশের সাধারণ জনতা মেনে নিবে না।
32 নম্বর ধানমন্ডিতে কোন দেশের দাদাগিরি হয়েছিল?
এই মেনে না নেওয়ার তারা 32 ঘটনা ঘটিয়েছে।
32 নম্বর ধানমন্ডিতে কোন দেশের দাদাগিরি হয়েছিল? আপনারা এরকমভাবে জাস্টিফাই কি করে করেন?
32 নম্বর ধানমন্ডিতে কোন দেশের দাদা, ভারতের দাদাগিরি হয়েছিল দাদা, কারণ যে শেখ হাসিনা না, মতো পাকিস্তানের সাথে আমাদের তুলনা হয় না।
মানে আপনারা কি টিক্কা খানকে ভুলে গেছেন? আপনারা পাকিস্তানিদের মতন কথা বলছেন। আমি শেখ হাসিনা মানে এক হয়তো উনি প্রধানমন্ত্রী আছেন, না না আমি বলছি উনি বা আওয়ামী লীগ দাবি করেন যে অবৈধ সরকার চলছে।
এখানে পাকিস্তান তুলছেন কেন? পাকিস্তান ৭১ সালে চলে গেছে, আমরা তো সেই বীর জাতি, পাকিস্তানকে আমরা খেদিয়েছি দাদা, পাকিস্তানকে এদেশ থেকে বিতাড়িত করেছি, আমরা ভারতের আধিপত্যবাদকেও বিতাড়িত করব।
ওই দেখুন, পাকিস্তান বললে পাকিস্তান কে হয় বাবা আপনার? পাকিস্তান আপনার জ্যাঠামশাই হয় না জামাই হয়? পাকিস্তানকে তো জামাইয়ের মতন ভাবছেন। পাকিস্তান কি আপনার ভাস্তা হয় নাকি ভাগ্নে হয়? তো পাকিস্তান নাম শুনলেই লজ্জা পেয়ে যাচ্ছেন কেন?
পাকিস্তান আমার ভাগ্নে না, পাকিস্তান আমার মামা না, পাকিস্তান আমার শত্রু, পাকিস্তানকে আমরা বিতাড়িত করেছি।
তাহলে পাকিস্তান শত্রু আর শত্রুর মুখে চুমু খাচ্ছেন।
এখন পাকিস্তানের কোনো ইস্যু না।
বেশি চিন্তা করবেন না। আপনাদের ওই যে বলা হয় না, মানে আপনি নিজে তো চিকিৎসক, তাই জন্য বলছি, পেশেন্ট খুব খারাপ অবস্থায় রয়েছে না। আপনাদের যেরকম বাংলাদেশিদেরকে আমরা বাইপাসের ধারের হাসপাতালে ভর্তি করাই, আইসিইউতে দিই, ভেন্টিলেশনে দিই, অক্সিজেন সাপোর্ট দিই।
আমাদের দেশে দাদা কোনো খারাপ অবস্থা নেই, আমাদের দেশ এখন নতুন জাগ্রত হচ্ছে, ভেন্টিলেশনের প্রয়োজন নেই, আমাদের দেশ নতুন ইমিউনিটি পাচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা পাচ্ছে, আমাদের দেশ যাবে, দেশ শক্তিশালী হচ্ছে, দেশের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ছে, দেশ এদেশের ছাত্র জনতার নেতৃত্বে, ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ দুর্বার গতিতে এগিয়ে যাবে।
মুহূর্তে গোটা বাংলাদেশ অসুস্থ, ইমিডিয়েটলি ভারতের ইন্টারভেন করা উচিত। ক্রিটিক্যাল কেয়ার মেডিসিনে এই মুহূর্তে বাংলাদেশকে ঢোকানো উচিত। আমার তো মনে হয় একটা মেডিকেল বোর্ড গঠন করা উচিত। সেই মেডিকেল বোর্ডে ভারত থাকবে, আমেরিকা থাকবে, ইসরায়েল থাকবে। ডক্টর ইউনূস একজন মিথ্যাবাদী, এটা মানতে শিখুন।
এবং
ইউনূস লিখছেন যে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের জন্য নাকি 32 নম্বর ধানমন্ডিটা ভাঙা হয়েছে।
মিথ্যাবাদী ছিল শেখ হাসিনা, শেখ হাসিনা হচ্ছে মিথ্যাবাদীদের মা, মিথ্যাবাদীদের মা।
তাহা মিথ্যা কথা।
এদেশের মানুষদেরকে ১৬টা বছর মিথ্যা দিয়ে শেখ হাসিনা মিথ্যা শিখিয়ে এদেশের মানুষকে মিথ্যা আশ্বাস।
আমি কাল রাত 8টা 7-এ জাহিদুল দা কাল রাত 8টা 7 ভারতীয় সময় কাল রাত 8টা 7 থেকে 8টা 9 টানা আমি দেখালাম।
জি জি দাদা,
ধানমন্ডি ভাঙাটা চলছে। শেখ হাসিনা জবাব চাই বাংলা যখন শেষ হয় ভারতে, রাত 9টার সময় শেখ হাসিনা বলতে উঠলেন। শেখ হাসিনা বলার আধ ঘন্টা 45 মিনিট আগে থেকে তো ভাঙচুর শুরু হয়েছে, প্রায় জ্বালিয়ে দেওয়া হয়েছে বাড়িটা। কি বলছেন? মেটিকুলাসলি ডিজাইন একটা জিনিসকে আপনারা ডিফেন্ড করছেন?
হ্যাঁ, এটা কখন শুরু হয়েছে? শেখ হাসিনা ডিক্লেয়ার করেছে।
যাবেন না, কাল যদি আবার সরকার পরিবর্তন হয় আপনার বাড়িও নিশ্চিত থাকবে না হয়তো।
শেখ হাসিনা পতিত সরকারের গোপন ছাত্রলীগ নিষিদ্ধ ছাত্র পতিত সরকার পালিয়ে যাওয়া শেখ হাসিনা, শেখ হাসিনা কেন কথা বলে?
ছাত্ররা কোন স্কুলে পড়েছে? জাহিদুল দা, ছাত্ররা কোন স্কুলে পড়েছে? ভারত থেকে তো নিশ্চয়ই টিচারও পাঠাতে হবে। এত অশিক্ষিত নিশ্চয়ই ছাত্রদের আমরা বাংলাদেশে দেখিনি। বাংলাদেশের কবি, সাহিত্যিক, সিঙ্গার, মিউজিশিয়ান, তাদেরকে রেসপেক্ট করতাম আমরা। এত শিক্ষা ভরে কি করে বাংলাদেশে নতুন করে একটা দেশ চলছে?
রেসপেক্ট করতেন তাদেরকে, আপনারা সকল কবি সাহিত্যিকদের রেসপেক্ট করতেন যারা আপনাদের রুটি খেয়ে আপনাদের গুণ গাইতো, গাইতো, তাদেরকে আপনারা রেসপেক্ট করতেন।
না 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 না, যারা গাজওয়াতুল হিন্দের কথা বলবে না, যারা পাকিস্তানের সাথে মিশে যাওয়ার কথা বলবে না, সেই বাংলাদেশিদেরকে আমরা আগেও সম্মান করতাম, আজও সম্মান করি।
আর এখন যেখানে বাংলাদেশের বুদ্ধিজীবীরা, বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের পেশাজীবীরা নিজের পায়ে দাঁড়ানো শিখেছে।
বুঝতেই পারছি না।
৭১ সালে শত্রু ছিল পাকিস্তান, তাদেরকে আমরা বিতাড়িত করেছি।
স্টকহোম সিনড্রোম বলে একটা কথা আছে। আপনি তো চিকিৎসক, আপনি জানবেন নিশ্চয়ই। আর যারা জানে না বাংলাদেশে গুগল করে নিন।
জি জি, আমাদেরকে দাদা শত্রু আক্রমণ, পাকিস্তান আমাদেরকে এখন কোনো আক্রমণ করছে না, আমাদেরকে কেমন করছে আমরা মুখে বলতে চাই না।
ঠিক শুরু করেছেন একটা গোটা দেশকে। আগে সার্কাস ছিল, ঠিক ছিল, এখন তো পিশাচপুরি হয়ে গেছে বাংলাদেশ। কি শুরু করেছেন দেখুন, দেখুন জাহিদুল, আপনারা আপনাদের দেশে কোন বাড়ি ভাঙবেন, কোন বাড়ি গড়বেন, কোন বাড়ির নিচ থেকে কি পাবেন, এগুলো সব আপনাদের বিষয়।
জি
৭১ সালে দেশটাকে স্বাধীন করে দিয়েছিলাম আমরা, তারপরে আপনারা কি করেছেন না করেছেন আমরা মাথা ঘামাতে যাইনি।
জি জি, রাইট রাইট, ডেফিনেটলি। না, আপনারা স্বাধীন করে দেন নাই, স্বাধীন করেছিল আমাদের দেশের মুক্তিযোদ্ধারা।
আর আর্মি তো ছিল না, সেটাও পাকিস্তান আর্মি স্বাধীন করেছে। বেশ, পাকিস্তান স্বাধীন করেছে আপনাদের।
এটি মনে রাখবেন দাদা, আপনারা ইন্টারভেনশন করেছিলেন আপনাদের স্বার্থে।
আপনাদের গালে বাবুসোনা বাবুসোনা করে পাকিস্তান বলেছে টাটা বাই বাই, আমরা জেল গেলাম।
আমি মনে করিয়ে দিচ্ছি, এদেশ স্বাধীন করেছিল এদেশের জনতা, এদেশের ছাত্র জনতা, এদেশের সেনাবাহিনী, এদেশের পুলিশ বাহিনী, এদেশের ইপিআর, এরা তো স্বাধীন করেছিল, যুদ্ধ করেছিল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। তাদেরকে কি বলতো? তাদেরকে মুক্তিযোদ্ধা বলতো। মুক্তিযোদ্ধাদের বাড়িতে তো আপনারা ভাঙচুর করছেন। মুক্তিযোদ্ধাদের প্রধান যারা, তাদের একজনের মাথায় আপনারা প্রস্রাব করছেন, শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমানকেও চেনেন না এখন নিশ্চয়ই। কোথায় নিয়ে গেছেন?
শেখ মুজিবুর রহমান মুক্তিযোদ্ধা না দাদা, শেখ মুজিবুর রহমান আগেই পালিয়ে গিয়েছিল।
না না না, শেখ মুজিবুর রহমান রাজাকার, শেখ মুজিবুর রহমান রাজাকার, আপনারা মুক্তিযোদ্ধা।
পাকিস্তানিদের সাথে আতাত করে পাকিস্তানিরা তাদেরকে তুলে তাকে দিয়েছিল।
হ্যাঁ,
আর শেখ হাসিনা সহ শেখ মুজিবুর রহমানের পরিবার এই ৭১ সালের ডিসেম্বর পর্যন্ত পাকিস্তানিদের কাছ থেকে ভাতা পেয়েছে।
কোভিডের মতন মনে হচ্ছে এই মুহূর্তে রেড অ্যালার্ট জারি করতে হবে। রেড অ্যালার্ট জারি করে মহামারী ঘোষণা করতে হবে।
কারা করবে?
মানসিক মহামারী লেগেছে বাংলাদেশে।
কারা করবে রেড অ্যালার্ট? অধিকার বলে করবেন, কোন প্রক্রিয়াতে করবেন?
আমি তো ইনফ্যাক্ট এইবার বলবো কলকাতা শহরের সব ডাক্তারদেরকে হাসপাতাল খালি রাখতে।
আপনি প্রক্রিয়াটা দেখিয়ে
একটা গোটা দেশ যেরকম ভাবে কোমায় উঠে যেতে পারে, আর এই অপদার্থ মোহাম্মদ ইউনূস যে একা দাঁড়িয়ে একটা পেশেন্টকে খারাপ করে দিতে পারে, সেটা বোধহয় মোহাম্মদ ইউনূসকে দেখলে বোঝা যায়। ডিফেন্ড করছেন, লজ্জা লাগা উচিত।
আমরা যাইনি দাদা, আমরা ডক্টর ইউনূসের নেতৃত্বে জাগ্রত হয়েছি।
আরে মেরুদণ্ডহীন ডক্টর ইউনূস, মিথ্যাবাদী ডক্টর ইউনূস,
আমরা এখন নতুনভাবে ইমিউনাইজড হয়েছি, ইমিউনিটি গ্রো আপ করেছে আমাদের।
এই থাকবে না 32। আরে আমি একা যদি এতজনকে চমকাতে পারি, ভারত সরকার যদি সত্যি রিয়াক্ট করতে শুরু করে, আমি জানি না ভারত সরকারের অনেকে নিশ্চয়ই দেখছেন এই মুহূর্তে।
হ্যাঁ, 32 নেই আর দাদা, 32 আর নেই। বাংলাদেশের ইতিহাসে 32কে মিটিয়ে দেওয়া হয়েছে।
আমি তো ভারত সরকারের যারা টপ অফিসার রয়েছে তাদেরকে বলবো দেখতে।